তোমরা এখন দেখছো academy of fine arts. এই ভিডিওতে তোমরা দেখবে sculpture এবং বিভিন্ন রকমের paintings. sculpture এর মধ্যে তোমরা দেখতে পাবে সেরামিক্স, তারপরে ব্রোঞ্জ, এছাড়াও রয়েছে টেরাকোটা প্রভৃতি। আর বিভিন্ন রকম paintings এখানে দেখবে তোমরা। তো অনেক দিন ধরেই exhibition হলের ভিডিও আপলোড আমি করিনি, তাই তোমাদের সামনে তুলে ধরলাম আজকে এই exhibition হলের ভিডিওটা। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। বিভিন্ন রকমের কাজ তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। আর academy of fine arts এ কী কী ধরনের কাজ এখানে রাখা হয় তোমরা সমস্তটাই এই ভিডিওতে দেখতে পাবে। এবং তোমরা যারা exhibition হল দেখতে পছন্দ করো, বিভিন্ন রকম কাজ দেখতে পছন্দ করো, তাদের তো অনেকটাই ভালো লাগবে এই ভিডিওটা দেখে। তো দেখো, বিভিন্ন রকমের মিডিয়ামের কাজ তোমরা দেখবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি art রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। এই ভিডিওতে তোমাদের সমস্ত গ্যালারিগুলোর কাজ দেখানোর চেষ্টা করছি, তো তোমরা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর বন্ধুদেরকেও শেয়ার করো যারা art রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে।